Hello my cutie doll আপিস, আসসালামু আলাইকুম and welcome back to my channel Ritee's Vlogs. চলে আসছি আজকে নূরজাহান বোরখা হাউস থেকে, আপনাদেরকে চমৎকার কিছু প্রিন্টের আবায়া কালেকশন দেখাবো। অনেক সুন্দর সুন্দর আবায়া প্রিন্টের মধ্যে আছে, আর আজকে অনেকগুলো প্রিন্ট দেখিয়ে দেবো। তো ফার্স্ট এটা দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর। এখানে দেখতে পাচ্ছেন স্টোন করা আছে, আর এই চারপাশেও কিন্তু খুব সুন্দর করে স্টোন করা আছে। এগুলো কোনো কালার হবে না, প্রিন্টগুলো একটা করে প্রিন্ট হবে, কালার আর কি হচ্ছে আপনারা সাইজ পাবেন এগুলো। আর আজকে যা দেখাবো সবই হচ্ছে মাত্র এক হাজার টাকা করে। জি ভাইয়া, তো ভাইয়া এখন আমাদেরকে শুধু এক এক কালেকশনগুলো দেখিয়ে দিবে। সো এটা দেখেন, এটাও খুবই সুন্দর, প্রত্যেকটা কালেকশনই সুন্দর। আমি একটা একটা করে দেখাচ্ছি যাতে করে আপনাদের স্ক্রিনশট নিতে সুবিধা হয়। এটা দেখেন, এটাও খুবই সুন্দর, সবগুলোরই পার্ল ওয়ার্ক করা আছে, নিচেও দেওয়া আছে পার্ল ওয়ার্ক। এই নিচের পার্ল ওয়ার্কটা রিপিট করা, এটা খুলে যাবে না। আর এই পার্ল ওয়ার্কটার কারণে অনেক সময় দেখা যায় বোরখা উড়ে, সেটা হবে না, কারণ ভার হয়ে থাকবে। দেখেন, সো এটা দেখেন, এটাও খুবই সুন্দর, প্রত্যেকটাই সুন্দর। আমি দূর থেকে ধরছি ক্যামেরা, আপনাদের এখান থেকে যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন। আর এগুলোর প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা করে। এই কালারটাও খুব সুন্দর, ফ্লাওয়ারটাও ভালো লাগতেছে দেখতে, এটাও নিয়ে নিতে পারেন। আচ্ছা, তারপর যারা হচ্ছে একটু লাইট কালারটা লাইক করেন তারা এটা নিয়ে নেবেন, প্রাইস এক হাজারই থাকছে। আর আছি আমি নূরজাহান বোরখা হাউস থেকে, এটা হচ্ছে বায়তুল আমান নিউ মার্কেটের পাশেই দোকানটা। এখান থেকে আমি সবসময় আপনাদের জন্য কিন্তু সুন্দর সুন্দর বোরখা কালেকশনগুলো দেখাচ্ছি। এটা খুবই সুন্দর একটা কালার আছে, ঠিক আছে, দেখান। সো এটা দেখতে পারেন, এটাও হচ্ছে প্রিন্টের মধ্যে, এটাও কিন্তু খুবই সুন্দর। এই যে আমি দেখাচ্ছি আপনাদেরকে, অল ওভার হচ্ছে প্রিন্ট করা। আচ্ছা, সো এটা দেখেন, এটাও কিন্তু খুবই ভালো লাগছে দেখতে। তো প্রত্যেকটা প্রিন্টই কিন্তু সুন্দর, আর এগুলো খুবই সফট এবং আরামদায়ক, ডাবল লেয়ারে করা আছে। আর আপনারা এনি সাইজ পেয়ে যাবেন, এনি সাইজ পেয়ে যাবেন, ঠিক আছে। আচ্ছা, এটাও সুন্দর, একদম নিউ প্রিন্ট এগুলো, একেবারে নিউ প্রিন্ট এগুলো, মাত্র এক হাজার করে। আচ্ছা, এটা একটা আছে, এটাও খুবই ভালো লাগতেছে দেখতে, ঠিক আছে। সো এটা দেখেন, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে আছে, ঠিক আছে, এটাও কিন্তু খুবই ভালো লাগতেছে দেখতে। আর প্রাইস কিন্তু বরাবরের মতো এক হাজারই থাকছে। সো আমি দেখিয়ে দিচ্ছি, আরো অনেকগুলো কালেকশন দেখাবো, ধৈর্য ধরে পুরোটা ভিডিও দেখবেন। ভিডিও শেষে ফোন নাম্বার দিয়ে দিব, আপনারা অনলাইনে ঢাকায় এবং ঢাকার বাইরে এমনকি দেশের বাইরেও কেনাকাটা করতে পারবেন অনলাইনে বাসায় বসেই। আর যদি দোকানে আসতে চান হচ্ছে নূরজাহান বোরখা হাউস, নিউ মার্কেটে, বায়তুল আমান নিউ মার্কেট।
এখন দেখো কোটি বোরখা,
আচ্ছা, কোটি সিস্টেমগুলো, ঠিক আছে। তো এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে কোটি সিস্টেমগুলো, ঠিক আছে। বোরখা কোটি সিস্টেম মানে সামনে যে টু টু পার্টের মতো যেগুলো, সেগুলো কত?
তেরোটা নাইন হান্ড্রেড।
নয়শো টাকা। আচ্ছা, এটার প্রাইসটাও আবার কিন্তু একটু কম আছে, এটা নয়শো টাকা। এটাও সব যে কোনো সাইজে আপনারা অ্যাভেলেবেল পাবেন। আচ্ছা,
তেরোশো টাকা, ঠিক আছে। আরেকটা আছে আপনার নিদা, এটা হলো আপনার সতেরোশো টাকা।
আচ্ছা, অ্যাশ কালারটা দেখেন, এই কালারটা কিন্তু অনেক স্ট্যান্ডার্ড, লুকটা ভালো লাগতেছে দেখতে, এটাও নিয়ে নিতে পারেন, ধরলাম, ঠিক আছে। এগুলো এখন দেখাবো সব কোটি স্টাইল বোরখাগুলাই, ঠিক আছে।
দোনোটা কাপড়ই ভালো, কোনোটার সাথে কোনোটা খারাপ।
তারপর এটা দেখেন, এটাও খুব সুন্দর মাস্টার্ড কালার, মাস্টার্ডের সাথে একটা কম্বিনেশনে আসছে। এরপরে মাস্টার্ড কালারটা দেখাবো, আসেন এদিকে আসেন, সমস্যা নেই, থাক। সো এই যে দেখেন কত সুন্দর করে রিপিট করা। আচ্ছা, তো এবার মাস্টার্ড কালারটা দেখাই দিতেছি। মাস্টার্ড কালারটা অনেক সুন্দর। হ্যাঁ, মাস্টার্ডটা দেখান আগে। তো এই যে মাস্টার্ডটা দেখেন, এই মাস্টার্ডটা আসলে এই মাস্টার্ড কালারটা আমার কাছে ভালো লেগেছে, এই জন্য দেখাচ্ছিলাম, ঠিক আছে।
আপনার দেখাই দিচ্ছি, একটা দেওয়া আছে।
সো আমি আরেকটা দেখাচ্ছি, এইটা দেখেন, এটাও খুবই সুন্দর। এগুলো সব হচ্ছে কোটি সিস্টেমের মধ্যে, হ্যাঁ, এগুলো সবই হচ্ছে কোটি সিস্টেমের মধ্যে। তো লাস্ট ওয়ান দেখাবো, এটা দেখাবেন না? এটা তো আবায়া না নাকি? না, কোটি বোরখা। সো এটা হচ্ছে কোটি বোরখার মধ্যে আছে। তো কোটি বোরখাগুলো কিন্তু অনেক গর্জিয়াস, কিন্তু প্রাইস রেঞ্জ হচ্ছে মাত্র নয়শো টাকা, আর আবায়াগুলো হচ্ছে এক হাজার। কোটি বোরখার যে হাতাটা আমি একটু দেখাই, হাতাটা কিন্তু ডাবল লেয়ারে করা, আর এই যেরকম করে খুব সুন্দর করে কাজ করা আছে। অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। সো এটা হচ্ছে নূরজাহান বোরখা ফ্যাশন, ঠিকানা হচ্ছে একত্রিশ বায়তুল আমান নিউ মার্কেটে। আর এখানে ফোন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে অনলাইনেই কিনতে পারবেন বাসায় বসে। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।